প্রথম ধাপে আমরা যেটা আশা করছি যে কয়টা কিছু ব্যাংককে আমরা একীভূত করব, সেটা হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আমরা কাজটা শুরু করে দেব। এটার সাথে সরকার পরিবর্তনের কোনো সম্পর্ক নয়, এটা একটা চলমান প্রক্রিয়া। যখন যেখানে হস্তক্ষেপ করার প্রয়োজন কেন্দ্রীয় ব্যাংক মনে করবে, কেন্দ্রীয় ব্যাংক সেটা করবে।
দুর্বল ব্যাংক একীভূত করতে সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের এমন বক্তব্যের পর আবারও সামনে আসে এবার একসঙ্গে মিলছে কোন ব্যাংকগুলো।
পাঁচটা ব্যাংককে একত্রীভূত করতে গিয়ে আমাদের এক্সিম ব্যাংকটাকে কিভাবে কেন এখানে ঢুকাচ্ছেন উনি, এটা আমার কাছে বোধগম্য না।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য, এবার একীভূত হচ্ছে Exim Global Union, First Security ও সোশ্যাল ইসলামী ব্যাংক। ব্যাংকগুলোর বর্তমান কার্যক্রমে দেখা যাচ্ছে আমদানি রপ্তানি বাণিজ্যের সঙ্গে প্রবাসী আয় দেশে আনার ক্ষেত্রে অন্য চার ব্যাংকের চেয়ে বেশ এগিয়ে এক্সিম ব্যাংক। এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ যেখানে আটাশ শতাংশ, সেখানে এর দ্বিগুণের বেশি আটান্ন শতাংশ সোশ্যাল ইসলামী ব্যাংকের। আর শতভাগ খেলাপি ঋণের দিকে হাঁটা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের রয়েছে তিরানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের চুরানব্বই শতাংশ ও ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ছিয়ানব্বই শতাংশ। এমন চিত্র তুলে ধরে কোনোভাবেই একীভূত হতে চায় না এক্সিম ব্যাংক।
টোটাল চারটা ব্যাংকের ব্যবসা আমার ব্যাংকের থেকেও কম এবং এক হাজার দুই হাজার কোটি না, আট থেকে দশ হাজার কোটি টাকা কম চব্বিশ সালের। পঁচিশ সালের ব্যবসা আমার থেকে প্রায় আট নয় হাজার কোটি টাকা কম, ওই চারটা ব্যাংক যোগফল প্লাস আমার এক একটা। কোন গ্রাউন্ডে, কোন বেসিসে, কোন মানদণ্ডে আমাদেরকে ওদের সাথে একত্রীভূত করবে সেটাই আমাদের বোঝা খুব দুঃসহ হয়ে গেছে। আমরা বুঝতেই পারতেছি না কোন গ্রাউন্ডে। আমাদেরকে যদি বলতো এই এই গ্রাউন্ডে তোমাকে এইভাবে করা হবে, তাহলে আমরা সেটাকে তলিয়ে দেখতাম যে আসলে ওই গ্রাউন্ডটাকে আমার পারফেক্ট কিনা। যদি ভুল তাতে থাকতো আমরা ঠিক করতাম, যদি ভুল ঠিক করার পজিশন না থাকতো তাহলে আমরা মেনে নিতাম।
কোনো ব্যাংকের একা চলার সামর্থ্য থাকলে তাকে যেমন একা চলতে দেয়া উচিত, তেমনি ব্যাংকিং রেজুলেশন অর্ডিন্যান্স মেনে একীভূত হচ্ছে কিনা তা খতিয়ে দেখার পরামর্শ অর্থনীতিবিদদের।
সেটা তো অবশ্যই, সে তো কি কোন মানদণ্ডের ভিত্তিতে এই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে সেটা তো থাকতে হবে। মানে ব্যাংকিং রেজলিউশন অর্ডিন্যান্সের ধারা অনুযায়ী তো আপনাকে কাজগুলো করতে হবে। আইনগতভাবে সেই সুযোগটা কি, সেটা হচ্ছে আপনি আমাকে একটা রেজলিউশন প্ল্যান দেবেন, আপনাকে জানাতে হবে যে হ্যাঁ আপনার রেজলিউশন প্ল্যানটা আমার কাছে গ্রহণযোগ্য হয়নি, সেই জন্য আমি বিকল্প যে পথগুলি আছে, অবসায়ন, মার্জার বা বিক্রি করে দেওয়া, অন্য কোনো প্রতিষ্ঠানকে, স্ট্র্যাটেজিক ইনভেস্টরকে, বা অথবা সাময়িকভাবে আপনাকে নিয়ে নেওয়া, জাতীয়করণ করার মতো, সরকারিকরণ, সেই ধরনের পথে আমি যাচ্ছি। ওই সিদ্ধান্তটা আমাকে আপনাকে জানাতে হবে।
একীভূত ব্যাংকের গ্রাহকদের লেনদেনে যেমন কোনো সমস্যা হবে না, তেমনি কর্মীরা চাকরি হারাবে না বলেও জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।